শুনলাম নাকি এই কাঠ দিয়ে থালা বানানো যায়, আর এই থালা নাকি শুধু বাংলাদেশে না, এটা বাইরেও যায়, এটা কি সত্যি ভাই?
ইনশাল্লাহ সত্যি ভাই।
তা আপনি এত কঠিন কাজ কিভাবে শিখলেন? আপনার মাথায় আসলো কিভাবে?
ও ভিন্নভাবে দিছে আমাদের মাথায়।
কারণ আমি তো আমার মনে হয় আমি প্রথম দেখবো বাংলাদেশে যে দর্শক এই যে কাঠ থেকে যে থালা হবে, এটাকে আসলে ভাবা যায়, কিন্তু এটা আজকে আপনাদের বাস্তবে দেখাবো। আমাদের এই ভাই বানায় দেখাবে, আপনারা সম্পূর্ণ প্রসেসিংটা দেখতে থাকুন।
দর্শক, এই কাঠের দিয়ে এই থালা আসলে মানে কল্পনা করা যায় না। আমাদের দেশে কিন্তু এই ধরনের মেধা আনাচে কানাচে পড়ে আছে, আমরা সেই মেধাকে আসলে আমরা ব্যবহার করতে জানি না, তার কারণে কিন্তু আমাদের অবস্থায়। তো আমাদের দেশের যাদের এই মেধা আছে, আমরা চাচ্ছি যে মেধাগুলো ছড়ায় ছিটে যাক। আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন অন্তত এই ভাইদের জন্য, যাতে এই ভাইদের ব্যবসাটা আরো বড় করতে পারে।